নমস্কার বন্ধুরা, সবরির ডেলি লাইফে আজকে বিকেলে একটা ছোট্ট কাজ আছে, আর যে কাজ করছি বিকেলে আপনাদিকে দেখাচ্ছি যতটুকুন পারি। আর ঠাকুরও দেখতে যাব, আজকে হচ্ছে ষষ্ঠী, আজকে ঠাকুর দেখতে যাব ছেলে মেয়েদিকে নিয়ে। একটু তাড়াতাড়ি কাজ সারছি। আর অনেক দিন আপনাদের সঙ্গে দেখানো হয়নি, এই ছাদ বাগানটা দেখাইনি। দেখুন আজকে দেখাচ্ছি কত সুন্দর গাছগুলো আমার। দেখুন বৃষ্টিতে অনেক নষ্ট হয়ে গেছে গাছ, কিন্তু দেখুন বৃষ্টির জলেতে কত সুন্দর এই গাছটা কিন্তু অনেক ছোট দেখেছিলেন। এ দেখুন এটা কি বলুন দেখিনি, কি ফুলের গাছ, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইগুলো দেখুন গোলাপ এখন ধরেনি, একটা দুটো করে ধরছে। এই দেখুন গাছগুলো, এগুলো কাটিং করব, আরও কেটে দিয়েছিলাম, আবার দেখুন বেরিয়েছে এই জবাগুলো। আর একটা জিনিস আজকে দেখাবো আপনাদিকে, গাছগুলো দেখুন ফুলগুলো কত নষ্ট হয়ে গেছে, দেখুন বৃষ্টির জন্যে সব নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছিল একটানা। এই দেখুন। আর আজকে আপনাদের দাদাভাই গেছিল একটা বাইরে মাছ ধরতে অনেক দূরে, তা সেখান থেকে একটা মাছ নিয়ে এসেছে। দেখুন বন্ধুরা কত বড় মাছ আপনাদের দাদাভাই ধরেছে ছিপে করে, বাইরে গেছিল আমাদের বাপের বাড়ির ওই সাইডে, ওইখান থেকে এই দেখুন কত বড় পেয়েছে দেখুন মাছটা। তাই এটা আজকে তো খাবো না, আজকে রেখে দেবো, কালকে এটা রান্না হবে, আপনাদিকে এই রেসিপিটা দেখাবো। এই দেখুন, আর তার সঙ্গে পেয়েছে এইগুলো, এই কটা ছোট ছোট, এইটাকে বাঁচাই মুশকিল। এই হাতটার জন্য আমি বেশি চাপ দিতে পারছি না। আপনাদেরকে তো বলেছিলাম শিরায় আমার টান ধরেছিল, সেই থেকে খুব একটা মানে ভালো হয়নি। কাজ তো করতেই হচ্ছে বাড়িতে, একা ঘর, তার জন্য চাপ দিতে পারছি না। আর মাছটা একটু বড়। আর দেখুন আমার ছেলেও খেলাধুলো করে চলে এসেছে, ঠাকুর দেখতে যাবে বলে আজকে চলে এসেছে। বাবাই খুব তাড়াতাড়ি চলে এসেছে, অন্যদিন একটু দেরি করে। আজকে বলেছি যে বাবাই আজকে ঠাকুর দেখতে যে কি খাওয়া হবে, আজকে কি খাবে? মোমো? হ্যাঁ সাড়া দাও। কত বড় দেখো মাছ, মাছটা কাটতে পারছি না, চাপ দিতে পারছি না হাতটা, এইভাবে কেটে নিয়ে আগে মাথাটা।
পিত্তিটা বার করে দিই, গলে গেলে আবার মুশকিল আছে। একদম টাটকা তো মাছটা, কাটতে অসুবিধা হচ্ছে না, হাতটার জন্য অসুবিধা হচ্ছে। মাথাটা দেখুন কাটা হয়ে গেছে, পেটি বার করে নিচ্ছি মাছটা, তাহলে কাটতে সুবিধা হবে। দেখুন দেখুন অনেকগুলো পিস হয়েছে। এবার এই ফুচকাগুলোকে কেটে নিই। এই মাছে কি করব কমেন্টে অবশ্যই কালকে জানাবেন যে কি করব, কারি করলে ভালো হবে না মাছের ঝোল করলে ভালো হবে। আমাদের বাপের বাড়ির সাইডে এখনো পুকুরে অনেক মাছ আছে, এমনি বড় বড় মাছ অনেকেই ছিপে ধরে। আপনাদের দাদা ভাই উনি মাছ ধরতে খুব ভালোবাসে, মাঝে মাঝে যখন ফাঁকা পায় ছিপে মাছ ধরতে যায় আমাদের বাপের বাড়ি দিয়ে। এইখানেও আছে, তবে এখানে অত মাছ নেই, বছরে তুলে নেয়, সারা বছরে দুবার মাছ তুলে নেওয়া হয়। দেখুন বন্ধুরা কতগুলো মাছ আমার কাটা হয়ে গেছে, এই দেখুন।
ব্যাস এগুলো ধুয়ে নেবো, তাইলে রেডি একদম মাছ। দেখুন দেখুন বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে। এটা আমি ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে মহাষষ্ঠী। আজকের দিনে কিন্তু মাছ মাংস ডিম আমাদের বাড়িতে কেউই খায় না, আপনারাও নিশ্চয়ই খান না। তো এটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এরপর আমার ছেলে মেয়ের দিকে নিয়ে একটু সাজুগুজু হালকা করে করব, করে ঠাকুর দেখতে বেরিয়ে পড়বো। একটু ঠাকুর দেখে নিয়ে আসি। ওদের মনটা একটু খারাপ লাগছে, কোথাও যেতে পারেনি, আমি না গেলে হবে না, তাই সঙ্গে করে নিয়ে যাব। সন্ধেও হয়ে গেছে দেখুন বাইরে, তা আমার মাছও কাটা হয়ে গেছে। এখনকার মতন টাটা, পরে ঠাকুর দেখতে গেলে আবার দেখা হবে।
বন্ধুরা দেখুন, বেরিয়ে পড়েছি ছেলে মেয়ে নিয়ে। আজকে মহাষষ্ঠী, সন্ধ্যাবেলায় বেরিয়েছি ঠাকুর দেখতে যাব বলে। দেখুন সাজুগুজু হয়ে গেছে। এবারে চলুন আমার সাথে, আপনাদিকে দেখাচ্ছি মণ্ডপে মণ্ডপে যতটা পারি দেখাবো ঠাকুর। তো চলুন আমার সাথে।
দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি মণ্ডপে। কত সুন্দর হয়েছে এই মণ্ডপটা, দীঘার জগন্নাথ হয়েছে এই মণ্ডপে। খুব সুন্দর লাগলো এই মণ্ডপটা। জগন্নাথকে দর্শন করলাম যেন মনে হচ্ছে। এই দেখুন জগন্নাথ, খুব ভালো লাগছে। চারিদিকে দেখুন শিবলিঙ্গ আছে এইদিকে, এইদিকে দেখুন কৃষ্ণ রাধিকা রয়েছে। আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, জগন্নাথের মতন দেখতে হয়েছে। দুর্গা, মা দুর্গাকে খুব ভালো লাগছে দেখতে, সত্যি খুব সুন্দর। আর অনেক মানুষের ভিড় হয়েছিল। হ্যাঁ, আমরা তো গেছিলাম ষষ্ঠীর দিনে, মহাষষ্ঠীর দিন ছেলে মেয়েদিকে নিয়ে একটু ঘুরে এলাম। আবার চলে এসেছি অন্য এক মণ্ডপে। দেখুন এইখানে শান্তির প্রতীক করেছে মণ্ডপটা, খুব সুন্দর। চারিদিকে যে দূষণ চলছে সেই দূষণ যাতে না হয় সেরকম একটা মণ্ডপ এসেছি। কিন্তু মা দুর্গা এত সুন্দর হয়েছে এখানে মণ্ডপটা, আপনারাও দেখলে মুগ্ধ হয়ে যাবেন। খুব ভালো লাগলো। দুর্গা চারিদিকে এত সুন্দর সাজাইছে না, এইখানে কাজটা খুব সুন্দর। মা দুর্গার মুখগুলো দেখুন কত সুন্দর, আর মা দুর্গাকে দেখুন এত মিষ্টি লাগছে। আমাদের যে এই কষ্ট দুঃখ বেদনা সব ভুলে গেছিলাম, এইখানে এসে এত ভালো লাগছে। আমার ছেলে মেয়েরা তো যেতেই চাইছিল না, বলছে মা এখানে এসে যেন মনে হচ্ছে অনেক শান্তি পাচ্ছি। সত্যি শান্তিরই প্রতীক ছিল এইখানটা। এই মণ্ডপে দেখে দেখুন মা দুর্গাকে খুব ভালো লাগছে। চারিদিকে মানে কি বলবো শান্তির। অনেক মানুষের সঙ্গে দেখা হলো, কথাও হলো। শেষকালে মেয়ে বলল চলো মা একটু ঘুরে বেরিয়ে আসি, আর একটু কিছু খাওয়া দাওয়া করা যাবে। মণ্ডপের বাইরেটাও দেখুন বেশ সুন্দর হয়েছে। আর চলে এসেছি ফুচকা হাতে নিয়ে, খাওয়াও শুরু করলাম। এখনকার মতন টাটা, পরের ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে।